হ্যালো বন্ধুরা, আজকের ভোলে বাবা পার কারেগার এপিসোডে আপনারা দেখতে পাবেন সবার কথা অমান্য করে সাক্ষ্য ঝিলকে নিয়ে দিরাগমন পালন করতে গেছে, কিন্তু সাক্ষ্য জানে না যে চৈতি কত বড় প্ল্যান করতে পারে। তো হ্যাঁ বন্ধুরা, আজকের গল্পটা হতে চলেছে জমজমাট। ভিডিওটি বেশি না টেনে আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো হ্যাঁ বন্ধুরা, চৈতি যখন এই ব্যাপারটা জানতে পারে তখন চৈতি তেলে বেগুনে জ্বলে ওঠে। অন্যদিকে ঝিলের বাড়ির লোকরা অনেক আনন্দ করতে থাকে এবং হৈ হৈ করে অষ্টমঙ্গলা পালন করতে থাকে। কিন্তু এখানেও চৈতি একটা প্ল্যান ছকে ফেলে। সে গুন্ডা ভাড়া করে এবং গুন্ডাদেরকে বলে ঝিলকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে, কারণ সে মনে মনে এই প্রতিজ্ঞা করে, আমি সাক্ষ্যকে কাউকে হতে দেব না, সাক্ষ্য শুধু আমার। তো হ্যাঁ বন্ধুরা, এর পরবর্তী এপিসোডে আমরা দেখতে পাই সাক্ষ্য এবং ঝিল খাওয়া দাওয়ার পর বিছানায় শুতে যায় এবং ঝিল গল্পে গল্পে এটা বলে যে আমরা বান্ধবীরা মিলে সাক্ষ্য খাওয়া দাওয়ার পর রাস্তা হাঁটতে যাই এবং এরপর সাক্ষ্য এক প্রকার জেদ ধরে যে আমরাও আজকে রাস্তা হাঁটতে যাব। এরপর ঝিলও রাজি হয়ে যায় এবং ঝিল এবং সাক্ষ্য রাস্তা হাঁটতে থাকে। অন্যদিকে গুন্ডারা তাদের অপেক্ষা করতে থাকে এবং যেই না তারা আসে একটা নির্জন জায়গায় গিয়ে সাক্ষ্যর মাথায় একটা আঘাত করে এবং ঝিলকে গাড়িতে তোলার চেষ্টা করে। তো হ্যাঁ বন্ধুরা, সাক্ষ্য কি পারবে ঝিলকে বাঁচাতে? কালকের গল্প আরও জমজমাট হতে চলেছে। এই গল্প মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।